আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, সবাইকে মিঠু খলিফা ডিজিটাল সেন্টারের পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি বিশেষ করে যারা আমরা ফ্যামিলি থেকে বঞ্চিত, প্রিয় মানুষ থেকে বঞ্চিত, তাদের জন্য আল্লাহর দরবারে আমরা সকলেই দোয়া করব যাতে তারা আমাদের মতো সবাই সুন্দরভাবে ঈদ করতে পারে। আর আমি সব সময় আপনাদেরকে ঈদের শুভেচ্ছাই দিয়ে থাকি আমার এই সেন্টারের পক্ষ থেকে, কিন্তু এবার আমি চিন্তা করছি একটা ভিন্ন একটা বিষয় যে আপনাদের সবাইকে স্টার গিফট করব। যেহেতু আমাদের এই ফেসবুকের ভিতরে স্টার আছে, এখন আমি চিন্তা করছি যাদের স্টার লাগে তারা অবশ্যই আমার এই পোস্টের ভিতরে যে কোনোভাবে লিঙ্ক দিতে পারেন বা শুভেচ্ছা জানাতে পারেন, মানে একটা স্টার বা এস লেখা দিতে পারেন, আমি যাতে আপনাদেরকে স্টার আপনাদের সেই ভিডিওতে বা আপনাদের আইডিতে ঢুকে গিফট করতে পারি। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে মিঠু খলিফা ডিজিটাল সেন্টারের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।